আল্লাহ আমাকে এই রাস্তায় পাঠিয়েছেন আমি কাজ করার জন্য। আমার লেখাপড়ার চেয়ে বেশি মনোযোগ থাকতো নাচের দিকে, গানের দিকে। আমি বাসায় আসার পরে আমার আব্বা আমাকে আবার সেটা ঠিক করে দিতেন যে তুমি এভাবে না এভাবে বলবা, তুমি একজন নর্তকী, এটা মাথায় রাখতে হবে যে তুমি নাচ জানো, তুমি নর্তকী, কথা বলতে হবে ওইভাবে, তোমার এক্সপ্রেশনগুলো ওভাবে দিতে হবে। আমার মা কখনো চায়নি আমি অভিনয় করি। আমার মা সবসময় চাইতেন যে আমি লেখাপড়া করি, বাসায় থাকি। আমি এই আলেয়া চরিত্রটি এই মুভিতে করার আগে আমি স্টেজে বহুবার করেছিলাম।
এটা ইম্পর্টেন্ট।
আমার তখন আমাকে পরিচালক যা দেখিয়ে দিতেন, স্টেজের কথা বলছি, আমি বাসায় আসার পরে আমার আব্বা আমাকে আবার সেটা ঠিক করে দিতেন যে তুমি এভাবে না এভাবে বলবা, তুমি এভাবে হাঁটবা, এভাবে, তুমি একজন নর্তকী, এটা মাথায় রাখতে হবে যে তুমি নাচ জানো, তুমি নর্তকী, তোমাকে ওইভাবে কিন্তু কথা বলতে হবে, ওইভাবে তোমার এক্সপ্রেশনগুলো ওভাবে দিতে হবে। এখানে আমার বাবা, আজকে আমার বাবা পৃথিবীতে নেই, কিন্তু আমার বাবা এই চরিত্রটির জন্য অনেক অনেক পরিশ্রম করেছিলেন আমার পেছনে। আমার বাবার ঋণ আমি শোধ করতে পারবো না। আমার মা কখনো চায়নি আমি অভিনয় করি। আমার মা সবসময় চাইতেন যে আমি লেখাপড়া করি, বাসায় থাকি। কিন্তু আমার বাবা খুব পছন্দ করতেন যে আমার আমার অভিনয়, আমি অভিনয় করি, আমি এই লাইনে নাম করি, এটা আমার আব্বার ইচ্ছা ছিল। আমি জানি না আমি কতটুকু পেরেছি। আমি আমার জীবন দিয়ে আমি চেষ্টা করেছি আমার আব্বাকে খুশি করার জন্য, কারণ আল্লাহ আমাকে এই রাস্তায় পাঠিয়েছেন আমি কাজ করার জন্য। আমার লেখাপড়ার চেয়ে বেশি মনোযোগ থাকতো নাচের দিকে, গানের দিকে। আমি তাই করার চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু পেরেছি, সেটা আপনারা জানেন। আমি চেষ্টা করেছি মাত্র, বাস এইটুকুই। আমার বাবা নায়িকা চাননি, আমার বাবা চেয়েছিলেন আমি একজন ভালো অভিনেত্রী হই, এটা চেয়েছিলেন। আমার বাবার রিয়াকশান, আমার বাবার ঠিক বলেছেন আপনি, আমার বাবা যখন বলতেন যে এই ডায়লগটা এইভাবে বলবা, এইভাবে না এইভাবে বলবা, যদি বলতে পারতাম তাহলে আমার বাবার রিয়াকশান দেখতাম যে অনেক খুশি, অনেক খুশি হতেন যে এবার ঠিক হয়েছে। মানে আমি চেষ্টা করতাম আমার আব্বাকে ফলো করে আমার আব্বা কীভাবে বলেন সেটা শোনার জন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি। আমার এখন আমি জানি না আমার আব্বা খুশি হয়েছেন কিনা, কিন্তু আমি মুখে ওনার এক্সপ্রেশন দেখতাম যে ওনার মুখে হাসি থাকতো, তার মানে আমি সাকসেসফুল। আমার আব্বার মনের যেটা ইচ্ছা ছিল যে আমার আমার মেয়ে এখন এই এক্সপ্রেশনটা দিবে এই ক্যারেক্টারের জন্য, এটা আমার দরকার, আমি সেটাই করার চেষ্টা করেছি মাত্র, বাস এইটুকুই। এখন আমি জানি না বাকিটা আল্লাহ জানেন, আমি জানি না।